ঈদ উপলক্ষে আরো সহজ কিস্তি ভাই, শুধুমাত্র এনআইডি কার্ড দিয়ে আপনি নিতে পারবেন সর্বস্তরের লোকজন আমাদের এই মোবাইল টাচ 3 শোরুম থেকে সহজ কিস্তিতে, একেবারে জাস্ট এনআইডি কার্ড দিয়ে কোনো ধরনের ঝামেলা নাই।
সহজ কিস্তিতে, জাস্ট এনআইডি কার্ড দিয়ে।
সর্বস্তরের রিক্সা চালক, ভ্যান ড্রাইভার, আপনার মনে করেন কাঁচা বাজার যে ব্যবসা করে ওই ধরনের লোকজন, মানে সবাই এখন বলা যায় যে ইনফিনিক্সের ফোন সর্বস্তরের লোকজন আমাদের এখন দিতেছে, এমনকি গৃহিণী মানে জানি হাউস ওয়াইফ তিনিও আমাদের এই সহজ কিস্তির ফোন নিতে পারবে।
ওকে ভিউয়ার্স, আজকে আমরা রয়েছি ইনফিনিক্সের একটি অফিসিয়াল শোরুমে, আর আজকে আপনারা দেখছেন Dhaka BD Express. Dhaka BD Express, হ্যাঁ, আমরা আজকে সবগুলো ফোনই শর্টকাটে দেখানোর চেষ্টা করবো এবং কি কি অফার রয়েছে ঈদ উপলক্ষে সবকিছু জানার চেষ্টা করব।
Dhaka BD Express, right.
আপনারা দেখতে পাচ্ছেন রবিউল ভাইকে। ভাই, সব সহজে একটু লোকেশনটা বলে দিন আমাদেরকে।
আমাদের সহজে লোকেশনটা বলে যদি দেই, আপনার ঢাকা মিরপুর 1 নাম্বার বাস স্ট্যান্ড থেকে একটু সামনে আসলে দেখবেন সিটি ব্যাংকের অপোজিট সোনালী ব্যাংকের নিচে আমাদের আউটলেট। আমাদের শোরুম নাম্বার হলো 6। আর আমাদের তো স্ক্রিনে ভেসে থাকা নাম্বারে যোগাযোগ করলে আমাদের সকল ধরনের অফার আপনি জানতে পারবেন।
আচ্ছা, কিস্তির সুবিধা নিতে পারবেন এবং গিফটের অফারও কিন্তু অনেক রয়েছে। শেষ পর্যন্ত ভিডিও দেখবেন। ভাই, শুরুতে আছে কোন ফোনটি দেখাবেন?
শুরুতে যে ফোনটা দেখাবো ভাই, মার্কেটে সব থেকে তাক লাগানো ডিভাইস, এক কথা বলা যায় এইটার থেকে কোনো এখনো পর্যন্ত ওয়ার্ল্ডে স্লিম ফোন দিতে পারে নাই। এইটাই হলো সব থেকে প্রিমিয়াম এবং সব থেকে slim device, Hot 50 Pro Plus, যেটা দেখতে যেরকম আকর্ষণীয় তেমনি তার পারফরমেন্স, কারণ পারফরমেন্স তো ভাই দুর্দান্ত হতেই হবে।
Okay, Hot 50 Pro Plus।
এটা মাত্র 6.8 মিলিমিটার আইপি রেটিং 54 নিয়ে আপনার JBL এর সাউন্ড দিয়ে 8 জিবি র্যাম, 256 জিবি আপনার মেমোরি এটা ইউজ করা আছে।
হুম
তাছাড়া হেলো G100 সব থেকে দামি প্রসেসর এটাতে ইউজ করা আছে। এবং কি আমাদের এটা 3D কার্ভের পাশাপাশি এই ডিভাইসটাতে আপনার থাকতেছে কিন্তু আমাদের কর্নিং গরিলা প্রোটেক্টর 5 এর জেনারেশনের গ্লাস।
হুম হুম
তো এইটাতে আমাদের আপনার মনে করেন তিনটা কালার ভেরিয়েন্ট আছে। এটা হলো আপনার purple colour, grey colour, black colour. এটা এখন বর্তমানে প্রাইস হলো 23,999 টাকা। যারা ঈদ উপলক্ষে আমাদের শোরুম থেকে ফোনটা পারচেস করবে আপ টু 5,000 টাকা ক্যাশব্যাক অফার আছে, এবং কি ফোনের সাথে ফোন জিতে যাওয়ার সুবিধা, কিংবা আপনার এটার সাথে আপনার কক্সবাজার কাপল ট্যুর। আর যারা ক্যাশ টাকা আমাদের এই ফোনটা এখান থেকে পারচেস করবে তারা পাচ্ছে কি দেখেন, আমাদের এটার সাথে আইফোনের বার্ড শিওর শট থাকতেছে, এবং কি আমাদের এই যে দেখেন সেলফি স্টিক একেবারে শিওর শট।
ওকে, হ্যাঁ,
এটার সাথে আরেকটা গিফট থাকবে, দেখেন আমাদের এখানে টি শার্ট আছে, ব্যাগ আছে, মামপট আছে, চার্জার স্ট্যান্ড আছে, ওটিজি পপসকেট, টাচ পেন, সব কিছু মিলে এটার সাথে আমরা 9টা কি 10টা গিফট আইটেম একেবারে প্রো প্লাসের সাথে শিওর শট, কোনো ধরনের আপনার ই থাকবে না।
ওকে। আর কিস্তিতে তাহলে কত টাকা লাগবে?
কিস্তিতে যদি এটা নিতে চান ডাউন পেমেন্ট প্রথমত আমাদের 5,977 টাকা জমা দিয়ে সর্বস্তরের লোকজন আমাদের এখান থেকে সহজ কিস্তি নিতে পারবে, কোনো সমস্যা নেই।
কিস্তির মাধ্যমে নিতে পারবে। দেখেন, এটা কিন্তু একটা প্রিমিয়াম ফোন, কার্ভ ডিসপ্লের ফোন, যাদের লাগবে পকেটে টাকা নাই, আপনার কিস্তির মাধ্যমে নিতে পারবেন। আজকে দেখছেন ঢাকা BD Express. আর তারপর আমরা কোনটা দেখবো?
এরপর যে ডিভাইসটা দেখাবো ভাই, আমাদের হট 50 প্রো। দেখেন সব থেকে স্লিম ডিভাইস, যত ফ্ল্যাট ডিসপ্লে আছে এর থেকে সব থেকে স্লিম ফোন এখনো পর্যন্ত মনে হয় বাংলাদেশে কোনো ব্র্যান্ড তৈরি করে নাই।
Hot 50 Pro।
কারণ এইটার থিকনেস হলো 7.4 মিলিমিটার, ডুয়েল স্পিকারের পাশাপাশি এইটা তো পাচ্ছেন হেলো G100 processor, তাছাড়া অ্যামোলেড ডিসপ্লে, 33 ওয়াটের চার্জার। আর ভাই সব থেকে আপনার এটা আকর্ষণ কি জানেন, এটা কিন্তু এখন বর্তমানে 1000 টাকা ডিসকাউন্ট চলে আসছে, 1000 টাকা ডিসকাউন্ট, কোম্পানি একেবারে শিওর শট।
1000 টাকা ডিসকাউন্ট। ভাই কিস্তিতে নিলে কি 1000 টাকা ডিসকাউন্ট দেবেন?
কিস্তিতে নিলেও 1000 টাকা ডিসকাউন্ট, 19,000 টাকা ছিল, এখন বর্তমান প্রাইস হলো এটা 18,000 টাকা। আর এই ফোনটাতেও কিন্তু আপনার আপ টু 5,000 টাকা ক্যাশব্যাকের আপনার সুবিধা আছে। এই ফোনটাতেও আপনার মনে করেন আপনার ফোন জিতে যাওয়ার সুবিধা, কক্সবাজার কাপল ট্যুর, এটা যদি কিস্তিতে নেন মাত্র 4,489 টাকা ডাউন পেমেন্ট দিয়ে মাত্র একটা ভোটার আইডি কার্ড দিয়ে আপনি আপনার পছন্দের ফোনটা নিয়ে যেতে পারবেন কিস্তির মাধ্যমে, সহজ কিস্তি।
কিস্তির মাধ্যমে নিতে পারবে। ওকে,
এর থেকে সহজ কিস্তি আগে কখনো দেয়নি ইনফিনিক্স।
চমৎকার চমৎকার। এই ফোনটির মধ্যে কিন্তু দুইটা কালার, আপনারা তিনটা কালার পেয়ে যাবেন, এই দুইটা কালার এবং একটা titanium colour.
তিনটা কালার এটাতে, blue colour, black colour, grey colour, তিনটা কালারই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা চমৎকার, এই ফোনটাও দেখে নিলাম। তারপরে এটা দেখবো নাকি ভাই?
এরপর যে ডিভাইসটা দেখাবো আর একটা ফ্ল্যাটের ভিতরে সব থেকে আকর্ষণীয় এবং কি কনফিগারে ভরপুর, এটা ছিল 17,000 টাকা প্রাইস হট 50 প্রো, এখন বর্তমান প্রাইস হলো মাত্র 16,000 টাকা। 8 GB RAM, 128 GB memory, এটাতে থাকতেছে NFC supported. তাছাড়া 24,000 টাকার ফোনের যে প্রসেসর, আপনি হট 50-তে একই প্রসেসর এটা তো কিন্তু পেয়ে যাচ্ছেন। এবং কি আমাদের এই ডিভাইসটা যদি আপনি মনে করেন আমাদের এখান থেকে পারচেস করেন, হট 50 প্রোটা আর এটার গিফট অফারটা সিমিলার, ওইটাতে গিফট অফারটা দেখাইনি, আমি দেখাই দিচ্ছি। এইটা যদি নেন, এটাতে আপনার প্রো একেবারে শিওর শট থাকতেছে। এটার সাথে আপনি যদি প্রো না নিয়ে যদি আপনি এই যে স্মার্ট ওয়াচ নিতে চান, স্মার্ট ওয়াচ দিয়ে দিব।
স্মার্ট ওয়াচ।
এবং কি আমাদের এটাতে আপনার এই যে সেলফি স্ট্যান্ড আছে, তারপর আপনার এই যে ব্যাগ আছে, আপনার এই যে মামপট আছে, ওয়ালেট আছে, মোবাইল স্ট্যান্ড, সব কিছু মিলে আপনার হট 50 এবং কি হট 50 প্রো দুইটা ডিভাইসে আমরা 8টা কি 9টা গিফট আইটেম একেবারে শিওর শট।
আচ্ছা এই ফোনটা কিস্তি দিতে হলে কত টাকা দিতে হবে?
এটা মাত্র আপনার 3,993 টাকা ডাউন পেমেন্ট দিলেই আপনি জাস্ট একটা ভোটার আইডি কার্ড নিয়ে আপনি আমাদের সহজ কিস্তি নিতে পারবেন, কোনো ধরনের হ্যাসেল ছাড়া।
দেখেন একদম মানে কিস্তির ব্যাপারটাও কিন্তু এখন সহজ হয়ে গেছে। আগে কিন্তু সিলেক্টেড মানুষরা পেতো, এখন কিন্তু সর্বসাধারণের জন্য কিস্তির সুবিধাটা
সকল ধরনের লোকজন একেবারে একেবারে সহজ কিস্তিতে নিতে পারে, এর থেকে সহজ কিস্তি আর হতে পারে না।
নিতে পারবে। আচ্ছা নেক্সট আমাদের কোনটা দেখাচ্ছেন ভাইয়া?
এরপর যে ডিভাইসটা দেখাবো আমাদের যে হট 50i, hot সিরিজের একেবারে রিজনেবলের ভিতরে বলা যায় ফ্ল্যাগশিপ লুকিং ফ্ল্যাগশিপ ডিভাইস, কারণ এই ফোনটাতে থাকতেছে অলওয়েজ অন ডিসপ্লে, 48 megapixel Sony IMX এর লেন্স, ডুয়েল স্পিকার, IP rating আপনার 54, 120 হার্জের রিফ্রেশ রেট, তাছাড়া 5000 এমএএইচ ব্যাটারি, 18 ওয়াটের ফাস্ট চার্জার।
Hot 50i। হুম হুম
এটার প্রাইস হলো 13,999 টাকা। এটা তো আমাদের আপনার ক্যাশব্যাকের সুবিধা আছে আপ টু 5,000 টাকা, নয়তো কাপল ট্যুর অথবা ফোনের সাথে ফোন জিতে যাওয়ার সুবিধা। আর এই ডিভাইসটা আমাদের এখন বর্তমান প্রাইস 13,999, এবং কি এইটার আমাদের তিনটা কালার ভেরিয়েন্ট আছে। এটা হলো আপনার black colour, grey colour আছে, গ্রিন কালার আছে। আর এটা যদি সহজ কিস্তিতে নিতে যাক, এটা মাত্র আমাদের 3,497 টাকা ডাউন পেমেন্ট দিয়ে আমাদের হট 50i ডিভাইসটা নিয়ে নিতে পারবে।
ওকে, তিনটা কালার থাকবে।
আর এটা যারা ক্যাশ টাকা পারচেস করবে, এটার সাথে থাকতেছে আপনার দেখেন মোবাইল স্ট্যান্ড, এটার সাথে থাকতেছে আমাদের প্রো, অথবা আপনি এখানে চাইলে এই যে দেখেন আমাদের লেনোভো আপনার নেকব্যান্ড আছে, কিংবা আপনি চাইলে JBL এর সাউন্ড স্পিকার নিতে পারবেন।
ওকে,
ব্যাগ থাকবে, মামপট থাকবে, আপনার এই যে দেখেন চার্জার স্ট্যান্ড, ওটিজি পপ সকেট, সব কিছু মিলে এটার সাথে আমরা 7টা গিফট আইটেম একেবারে নিশ্চিত শিওর শট।
হ্যাঁ আচ্ছা ভাই, কিস্তির মাধ্যমে নিলে কিছু গিফট দেবেন না?
কিস্তিতে নিলেই প্রতিটা ডিভাইসের সাথে কিছু না কিছু সিক্রেট গিফট অফার আমাদের এখান থেকে নিশ্চিত থাকবে।
গিফট থাকবেই, আর ক্যাশ টাকা নিলে সবই থাকবে।
ক্যাশ টাকা নিলে সব থাকবে যা দেখাইছি।
ওকে, আচ্ছা ভাই, নেক্সট আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন?
এরপর ডিভাইসটা দেখাবো, এই যে দেখেন ভাই, প্রিমিয়াম একটা লুকিং ডিভাইস স্মার্ট 9। এই ডিভাইসটা কিন্তু এর আগে আমাদের কাছে ছিল না, কারণ কোম্পানির স্টকে এই প্রোডাক্ট আপনার ওই টাইমে ছিল না বিধায় আমরা দেখাতে পারিনি। স্মার্ট 9-এর এই সুন্দর ডিভাইসটা এখন বর্তমানে হ্যাঁ তিনটা কালার ভেরিয়েন্টে, তিনটা ভেরিয়েন্টে আসছে।
কালারটা জোস।
একটা হলো আপনার 3 64 10,000 টাকা, 4 জিবি 64 জিবি যেটা ওইটা হলো 10,300 টাকা, এটা 10,800 টাকা ছিল, 500 টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পাচ্ছেন। আর 4 128 যেটা ওইটা হলো 12,000 টাকা। এই ডিভাইসটা যদি সহজ কিস্তিতে আপনার নিতে চান, মাত্র 2,500 টাকা ডাউন পেমেন্টে আপনি 3 64 নিতে পারবেন। 4 64 নিতে গেলে মাত্র আপনার 2,600 টাকার মতো পড়বে, আর 4 128 নিতে গেলে মাত্র 3,000 টাকা আপনি ডাউন পেমেন্ট দিয়ে আমাদের এই ডিভাইসটা নিতে পারবেন। আর আপনার পছন্দের কালারটা আপনি এখান থেকে নিয়ে যেতে পারবেন।
ওকে,
আর এছাড়া আমাদের এই ডিভাইসটা যদি সহজ কিস্তির মাধ্যমে নিতে চান, তাহলে মাত্র আমাদের আপনার একটা ভোটার আইডি কার্ড নেবেন, এবং কি যারা ক্যাশ টাকায় পারচেস করবেন এটার সাথে থাকবে জেবিএল এর স্পিকার, যে ভেরিয়েন্টটাই নেক না কেন। এটার সাথে যদি জেবিএল না নিয়ে লেনোভো নিতে চান, লেনোভো নিতে পারবেন। ওয়ালেট আছে, মামপড আছে, চার্জার স্ট্যান্ড আছে, ব্যাগ আছে, গ্লাস লাগিয়ে দেবো, সবকিছু মিলে এটার সাথে 6টা গিফট আইটেম একেবারে নিশ্চিত থাকবে আমাদের শোরুম থেকে, একেবারে নিশ্চিত।
নিশ্চিত গিফট অফার থাকবে। কালারও কিন্তু আছে এটার মধ্যে, এই একটা কালার, এই একটা কালার, আরেকটা হবে ব্ল্যাকের মধ্যে, তাই তো ভাই?
ব্ল্যাক কালার, হ্যাঁ রাইট,
এই চমৎকার কালারগুলো ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন। এবং যারা ঢাকার বাইরে রয়েছেন, আপনারা এত গিফট অফার দেখে অনেকে হয়তো বা ভাবছেন ভাই আমরাই কি গিফট অফারগুলো পাবো কুরিয়ারের মাধ্যমে নিলে? অবশ্যই আপনারা পাবেন, তাই তো ভাই?
সবাই পেয়ে যাবে। কুরিয়ারের মাধ্যমে যদি নিতে চান, আপনি ডাউন পেমেন্ট তো কুরিয়ার মাধ্যমে লাগতেছেন, আপনি মাত্র 1000 টাকা জমা দিয়ে বা 500 টাকা আমাদের এখানে আপনার অগ্রিম পে করে আপনি আপনার পছন্দের ডিভাইসটা আপনি নিয়ে যাবেন। গিফট বুঝে পাওয়া, প্রোডাক্ট বুঝে পাওয়ার পর ডেলিভারি ম্যানের কাছে বাকি টাকাটা দেওয়ার সুবিধা থাকতেছে।
ওকে, আর কিস্তি যারা নেবে তারা তো সরাসরি শপে আসতে হবে,
একেবারে সরাসরি শোরুমে চলে আসবেন, একেবারে আমাদের হ্যাঁ হ্যাঁ
কিছু ডকুমেন্ট লাগবে হালকা পাতলা, ওগুলো নিয়ে আপনারা সরাসরি শোরুমে এসে কিস্তির মাধ্যমে নিতে পারবেন। ভাই লোকেশনটা আরেকবার বলে দিন।
নিতে পারবেন। লোকেশনটা হলো ঢাকা মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ড থেকে একটু সামনে আসলে দেখবেন সিটি ব্যাংকের অপোজিট সোনালী ব্যাংকের নিচে আমাদের আউটলেটটা, আর আমাদের শোরুম নাম্বার হলো 6।
ওকে, আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।